কিডনি স্টোন বা কিডনিতে পাথর, এই সমস্যাটা কিন্তু আমাদের আশেপাশে বেশ শোনা যায়। তো চলুন আজ একদম গোড়া থেকে বুঝি এটা কেন হয়, কিভাবে এর থেকে বাঁচা যায় আর এর চিকিৎসাটাই বাকি। কখনো কি হঠাৎ করে পেটে সাংঘাতিক ব্যথা উঠেছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে সাবধান, কারণ এটা কিডনি স্টোনের একটা বড় সড় লক্ষণ হতে পারে। তো চলুন আজ এই ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখি আর জেনে নিই যে কিভাবে এর থেকে দূরে থাকা যায়। তো প্রথম প্রশ্নটাই আসে, এই কিডনি পাথর জিনিসটা আসলে কি আর কেনই বা এটা আমাদের শরীরে তৈরি হয়, তাই না?
মেডিকেল টার্মে এটাকে বলে ইউরোলিথিয়াসিস। নামটা বেশ কঠিন, তাই না? সহজ করে বললে, আমাদের ইউরিনারি ট্র্যাক্টে, মানে ধরুন কিডনি বা ব্ল্যাডারে, যখন মিনারেল বা খনিজ পদার্থ জমে শক্ত ক্রিস্টালের মতো হয়ে যায়, ওটাকেই আমরা কিডনি স্টোন বলি।
এখন প্রশ্ন হলো, এই পাথরগুলো তৈরি হয় কেন? এর পেছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। দেখুন, সবচেয়ে বড় কারণটা হলো কম পানি খাওয়া। পানি কম খেলে কি হয়? ইউরিন বা প্রস্রাবটা ঘন হয়ে যায়, আর তখনই ক্রিস্টাল জমার সুযোগ পায়। আবার আমাদের ডায়েট, মানে কি খাচ্ছি, সেটারও একটা বিরাট ভূমিকা আছে। যেমন ধরুন পালং শাক বা চকলেটের মতো অক্সালেটওয়ালা খাবার বা রেডমিটের মতো ইউরিক অ্যাসিডওয়ালা খাবার বেশি খেলে ঝুঁকিটা বাড়ে। এমনকি বেশি নুন খাওয়া বা এক হাজার মিলিগ্রামের বেশি ভিটামিন সি সাপ্লিমেন্ট নিলেও কিন্তু বিপদ হতে পারে।
ব্যাপারটাকে অনেকটা চায়ের মধ্যে চিনি গোলানোর মতো করে ভাবা যায়। ভাবুন তো, পানিতে চিনি দিলে কি হয়? পানি কম হলে চিনিটা নিচে জমে যায়, তাই না? ঠিক সেভাবেই আমাদের শরীরে যখন পানির অভাব হয়, তখন এই খনিজ পদার্থগুলো জমে গিয়ে পাথর তৈরি করে ফেলে। কি সহজ একটা উদাহরণ, অথচ পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। তো কারণগুলো তো বোঝা গেল, কিন্তু কিভাবে বুঝব যে কিডনিতে পাথর হয়েছে? মানে এর লক্ষণগুলো কি কি? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। কিডনি স্টোনের কিন্তু বেশ কিছু চেনা জানা ওয়ার্নিং সাইন আছে, যেমন পিঠের নিচের দিকে বা পেটে অসম্ভব যন্ত্রণা হওয়া, প্রস্রাব করার সময় জ্বালা বা ব্যথা করা, ইউরিনের সাথে রক্ত যাওয়া, কিংবা গা গোলানো বা বমি পাওয়া। এমনকি প্রস্রাবের পরিমাণ কমে যাওয়াও একটা লক্ষণ। আর হ্যাঁ, এর সাথে যদি জ্বর চলে আসে, তাহলে কিন্তু ইনফেকশনেরও একটা সম্ভাবনা থাকে।
একটা কথা মাথায় রাখা দরকার, এই ব্যথাটা কিন্তু সাধারণ পেট ব্যথার মতো নয়, একদমই আলাদা। সাধারণ ব্যথাটা কেমন হয়? একটা হালকা, একটা না চিনচিনে ভাব, তাই তো? কিন্তু কিডনি স্টোনের ব্যথাটা হয় মারাত্মক তীব্র, ধারালো আর ঢেউয়ের মতো। মানে হুট করে আসে, আবার চলে যায়। আর এই ব্যথাটা পিঠের দিক থেকে শুরু হয়ে নিচের পেটের দিকে ছড়িয়ে পড়ে।
এত সব শুনে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সবচেয়ে ভালো খবরটা হলো, কিছু খুব সহজ ঘরোয়া উপায় মেনেই কিন্তু এই সমস্যাটাকে অনেকটাই দূরে রাখা যায়।
আর সেই উপায়গুলোর মধ্যে সবচেয়ে জরুরি আর সবচেয়ে সহজ কোনটা জানেন? একদম ঠিক, পানি পান করা। রোজ যদি নিয়ম করে আট থেকে দশ গ্লাস পানি খাওয়া যায়, তাহলে ইউরিন একদম পরিষ্কার থাকে আর পাথর জমার কোনো সুযোগই পায় না। সোজা কথায়, শরীরকে হাইড্রেটেড রাখাটাই হলো আসল কথা।
পানির পাশাপাশি আরও তিনটে দারুণ ঘরোয়া টোটকা আছে। এক নম্বর হল লেবুর রস আর পানি। লেবুর মধ্যে থাকা সিট্রিক অ্যাসিড ক্যালসিয়াম স্টোনগুলোকে ভাঙতে সাহায্য করে। দুই নম্বরে আছে অ্যাপল সিডার ভিনেগার, এটাও জমে থাকা পাথরকে গলাতে খুব সাহায্য করে। আর তিন নম্বর তুলসী পাতা আর মধু, এটা তো একটা দারুণ অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। শুধু তাই নয়, আরও কিছু প্রাকৃতিক জিনিসও কিন্তু দারুণ কাজ দেয়। যেমন ধরুন স্যালারি পাতার রস, এটা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। আবার ভুট্টার সিল্ক, মানে ওই যে ভুট্টার চুল, ওটার চা বানিয়ে খেলে ব্যথা কমে, আর এটা একটা ন্যাচারাল ডাইউরেটিক হিসেবেও কাজ করে। এবার আসি খাবারের কথায়। কি খাচ্ছি সেদিকে নজর রাখাটা কিন্তু খুব জরুরি। কয়েকটা জিনিস একটু এড়িয়ে চলতে হবে, যেমন রেড মিট আর অ্যালকোহল, কারণ এগুলো ইউরিক অ্যাসিড বাড়ায়। পালং শাক, চকলেট বা স্ট্রবেরির মতো খাবারে অক্সেলেট অনেক বেশি থাকে। আর বেশি নুন দেওয়া প্রসেসড খাবার, ওগুলো ইউরিনে ক্যালসিয়ামের লেভেল বাড়িয়ে দেয়। তাই এই খাবারগুলো একটু মেপে খাওয়াই ভালো। তবে একটা কথা কিন্তু ভুললে চলবে না, এই ঘরোয়া উপায়গুলো সবই সাপোর্ট হিসেবে কাজ করে, কিন্তু কখন যে ডাক্তারের কাছে যাওয়াটা মাস্ট, মানে একদমই জরুরি, সেটা জানাটা কিন্তু জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। এই কথাটা একবার ভালো করে দেখুন। ঘরোয়া প্রতিকার শুধু সাহায্য করতে পারে, কিন্তু কিডনি আর নিজের জীবন বাঁচাতে ডাক্তারের পরামর্শের কোনো বিকল্প নেই। এই ব্যাপারটাকে একদম হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই নেই।
আচ্ছা, ডাক্তারের কাছে গেলে কি হয়? সাধারণত প্রথমে একটা আল্ট্রাসাউন্ড বা এক্স রে করে দেখা হয় যে পাথরটা ঠিক কোথায় আছে আর সাইজেই বা কত বড়। যদি পাথরটা ছোট হয় তাহলে ট্যামসুলোসিনের মতো কিছু ওষুধ দেওয়া হয় যা শরীরকে পাথরটা বের করে দিতে হেল্প করে। কিন্তু পাথর যদি বেশি বড় হয়ে যায় তখন শকওয়েভ থেরাপি বা সার্জারির মতো ট্রিটমেন্টের দরকার হতে পারে। দুটো জিনিসকে কিন্তু রেড ফ্ল্যাগ হিসেবে ধরে নিতে হবে, মানে চূড়ান্ত বিপদের সংকেত। এক হলো জ্বর আর দুই হলো ইউরিনের সাথে রক্ত যাওয়া। এই দুটো লক্ষণের যে কোনো একটা দেখলেই আর এক সেকেন্ডও দেরি করা যাবে না, সোজা ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এটা কোনো বড় ইনফেকশন বা ব্লকেজের সিগন্যাল হতে পারে।
তাহলে চলুন আজকের আলোচনা থেকে পাওয়া সবচেয়ে জরুরি কয়েকটা পয়েন্ট একবার ঝালিয়ে নিই। এক, প্রচুর পানি খেতেই হবে, দিনে অন্তত আট দশ গ্লাস। দুই, লেবুর রস, অ্যাপেল সিডার ভিনেগার আর তুলসীর মতো জিনিসগুলো রোজকার রুটিনে রাখাটা খুব ভালো। তিন, নুন, রেডমিট আর অক্সিলেটওয়ালা খাবার খাওয়ার ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। আর চার, এবং সবচেয়ে জরুরি, মারাত্মক ব্যথা, জ্বর বা ইউরিনে রক্ত দেখলে সাথে সাথে ডাক্তার দেখানো।
তো এখন যখন আমরা পুরো ব্যাপারটা জেনে গেলাম, তখন আসল প্রশ্নটা কিন্তু নিজেদেরকেই করতে হবে। কিডনিকে সুস্থ রাখতে যা যা করণীয় সেগুলো কি আমরা সত্যিই করছি? প্রশ্নটা কিন্তু ভাবার মতো।